Hello students, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো ক্লাস টুয়েলভ বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের একটি কবিতা আছে কেন এল না। এই কবিতা থেকে পাঁচ মার্কের একটি প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাবো। একেবারেই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কবিতা থেকে ওয়ান অ্যান্ড অনলি একটাই প্রশ্ন পড়বে, মনে করো এটাই পরীক্ষায় এসে যাবে। একেবারেই সহজ ভাষায় উত্তরটি আমি তোমাদের দেখাবো। আগে বুঝে নাও প্রশ্নটি কি। টেক্সট বইয়ের সবার শেষের লাইনটাতে দেওয়া আছে, লাইন তুলে কোশ্চিন, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না। এটা হচ্ছে টেক্সট বইয়ের লাইন। এবার এই লাইন থেকে প্রশ্ন, বাবার পরিচয় দাও, ছেলেটি ফিরে এলো না কেন? অর্থাৎ প্রশ্নটি এভাবে বলতে পারে, বাবার পরিচয় দাও, ছেলেটি ফিরে না আসার তাৎপর্য লেখো। ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি কি লিখবে, কিভাবে লিখবে, প্রশ্নের নম্বর নম্বর বিভাজন দেখতে পাচ্ছ সাইডে লেখা আছে। উত্তরটিতে দেখো, মনে রাখবে এই প্রশ্ন উত্তরটি আমি টিউশনে আমার ছাত্রদের লিখিয়ে দিয়েছি আর তাদের খাতা থেকেই আমি নোটসটি কিন্তু দেখাচ্ছি। ওকে, আচ্ছা, উত্তরটি লিখবে, আলোচ্য অংশটি সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এল না কবিতা থেকে সংগৃহীত হয়েছে। তারপর একটু পেরা করবে, পেরা করে লিখবে, কবিতায় উল্লেখিত বাবা একজন শ্রমজীবী সাধারণ মানুষ। সারাদিনের পরিশ্রমের পর সে নিজের পরিবারের সঙ্গে থাকতেই পছন্দ করে। আর্থসামাজিক বৈষম্য মেনে নিয়েও সে নিশ্চিন্তে দিন কাটাতে চায়। অনেক রাতে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে এ গলি সে গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে ছেলেটির বাবা ফিরে আসে। আসলে কবিতায় উল্লেখিত বাবা আমাদের সমাজের নিম্নবিত্ত পরিবারের শান্তপ্রিয় অধিকর্তা। এইভাবে তোমরা যদি উত্তরটি লেখো তোমাদের মুখস্থ তাড়াতাড়ি হবে এবং পরীক্ষায় ফুল নম্বর নম্বর দিয়ে দিবে। ওকে, আচ্ছা, একটু পেরা করবে। আমরা জানলাম বাবার পরিচয়, এবার আমরা এই উত্তরটা জানবো যে ছেলেটি ফিরে আসলো না কেন, বা ছেলেটি ফিরে না ফিরে আসার তাৎপর্য কি। এবার আমরা উত্তরটা লিখবো, পরের উত্তরটা, এই কবিতায় বর্ণিত ছেলেটি সাদা সারাদিন খুবই আনন্দে কাটিয়েছে এই ভেবে যে তার বাবা মাইনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, তারপর তারা পুজোর কেনাকাটায় বেরোবে। দাঁড়ি, দিনের আলো নিভে অন্ধকার নেমে এলেও বাবা বাড়ি ফিরছেন না দেখে ছেলেটিও তার মায়ের ছেলেটি ও তার মায়ের মন অস্থির হয়ে ওঠে। কিছুক্ষণ পরে ছেলেটি গলির দরজায় এসে দাঁড়ায় একটু এগিয়ে দেখার আকাঙ্ক্ষায়। রাস্তায় পা রেখে সে দেখে রাস্তার মোড়ে ভিড়, কালো একটা গাড়ি দাঁড়িয়ে খুব বাজি ফাটছে। এসব এর কারণ এসবের কারণ বুঝতে ছেলেটি এগিয়ে যায়, তবে সে আর ফিরে আসতে পারে না। আসলে রাস্তার মোড়ে ভিড়, কালো গাড়ি ইঙ্গিত করে পুলিশের গাড়িকে, বাজি বারুদ ইঙ্গিত করে রাজনৈতিক তথা সামাজিক গোলযোগকে। আর সেই সামাজিক অনিশ্চয়তার কারণেই ছেলেটিকে প্রাণ হারাতে হয় দাঁড়ি, তাই সে বাড়ি ফিরতে পারে না। আলোচ্য কবিতায় কবি এমনই এক সামাজিক ও রাষ্ট্রীয় অস্থিরতার নির্মম চিত্র উপস্থাপন করেছেন। উত্তরটি তোমাদের কেমন লাগলো? আশা করি উত্তরটি ভালো লাগলো। উত্তরটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন, এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সকলেই জানো আমি টিউশনে আমার ছাত্রছাত্রীর যা কিছু প্রশ্ন উত্তর সাজেশন লেখাই সবকিছুই আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই সেগুলি পরবর্তীতে পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এরপরে নেক্সট এই কেন এল না কবিতা থেকে দুই নম্বর দুই নম্বরে যে প্রশ্ন উত্তর আমি টিউশনে আমার ছাত্রদের লিখিয়েছিলাম সেই প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, কেন এল না কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এই প্রশ্নটির উত্তর একেবারে পয়েন্ট করে সহজ ভাষায় উত্তর কিভাবে তোমরা লিখবে, কিভাবে লিখতে পারবে, ঠিক আছে, আমি এরপরে ভিডিও ক্লাসটিতে তোমাদের দেখাবো। Thanks for watching.